যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন দুইটা গ্রুপ মার্কিন যুক্তরাষ্ট্রে, একটা হলো জো বাইডেনপন্থী আর একটা হলো ট্রাম্পপন্থী। জো বাইডেনপন্থীরাই প্রতিনিধিত্ব হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেট করেছেন। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র সবার উপরে ব্যবসা এবং আধিপত্যকে প্রাধান্য দেয়, কিন্তু ব্যবসা এবং আধিপত্য এটাকে প্রাধান্য দিতে গিয়ে ভারত, চীন এবং জাপানের সাথে একটা দূরত্ব ঘটার সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করেছে ট্রাম্প। তাদের সাথে যে দূরত্ব যাতে না ঘটে সেজন্য এই ভারতের সাথে বন্ধুত্ব করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটিয়ে একটা জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে নির্বাচন দেওয়ার পরিবেশ সৃষ্টি করতে চেয়েছে। সেজন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এই মানে প্রতিনিধি হিসেবে, গোয়েন্দা তৎপরতা হিসেবে এই আপনারা ইতিমধ্যেই শুনেছেন এনায়েত করিমকে আটক করেছেন। এরপরেই আপনারা দেখেছেন সেই মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত বেতনভুক্ত নাকি গোলাম মোস্তফা আজাদকেও ইতিমধ্যেই গতকালকে রাতে গ্রেপ্তার করেছেন। সেখানে যে তথ্য উপাত্ত বেরিয়ে আসছে সে মানে ট্রাম্প অর্থাৎ আমেরিকা যদি মনে করে যে সে রাষ্ট্র তাদের নিয়ন্ত্রণে এবং সে রাষ্ট্রে আধিপত্য বিস্তার করবে, তাহলে সেখানে একটা টিম সবসময় একটা টিম সেট করে থাকে। সেই টিম হিসেবে লাস্ট এই ট্রাম্প বিজয়ী হওয়ার পরে লাস্ট আমরা ইতিমধ্যে যে তথ্য উপাত্ত শুনতে পেরেছি, আমরা তো আর তাদের মুখের কথা শুনছি না, এনায়েত করিম এবং এই গোলাম মোস্তফা আজাদের তথ্য মতে, আজাদ যে তথ্য দিয়েছে সেই পুলিশের ভাষ্য মতে আমরা জানতে পেরেছি এই যে আমাদের বহুল আলোচিত এই যে নিরাপদ সড়ক চাই, সেই সড়কের প্রধান নায়ক ইলিয়াস কাঞ্চন, সেই ইলিয়াস কাঞ্চনকে প্রধান করে এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা জাতীয় সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিল ডোনাল্ড ট্রাম্প। আর সেই তথ্য উপাত্ত এই মানে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই এনায়েত করিম ও গোলাম মোস্তফা আজাদকে গ্রেপ্তার করে সেটা পেয়েছেন। সেটার মূল উদ্দেশ্য হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পতন ঘটাইয়া একটা জাতীয় সরকার অথবা মানে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা, সেই মেটিকুলাস ডিজাইন করেছেন ট্রাম্প এবং ভারত। এরকম একটা তথ্য আমাদের সামনে মানে মোটামুটি আমরা পেয়েছি। এরপরে আর একটা বিষয় এটার সাথে আমরা সংযোগ করতে পারি। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন এই ডোনাল্ড ট্রাম্প এর মানে জো বাইডেনের প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের মানে উপদেষ্টা পরিষদের পরিচালক, অর্থাৎ সকল কিছুর মূল হচ্ছে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ার। তাদের নেতৃত্বে তাদের সব কিছুর মধ্য দিয়েই তাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উত্থান। সেই ইউনূস সরকার তাদেরকে ব্যবহার করছে, এমনকি এনসিপিও তাদেরকে ব্যবহার করছে, সেটা তারা লক্ষ্য করতে পেরে সরাসরি এই এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষদ, ইউনূস উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। অর্থাৎ তারা এখন চাচ্ছে নতুন করে পুনরুদ্ধার, অর্থাৎ আর একটা গণ অভ্যুত্থান, আর একটা বিপ্লব করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বাতিল করে জাতীয় সরকার গঠন করার প্রস্তুতি নিয়েছে। অর্থাৎ সর্বোপরি সব দিক থেকেই আঁচ করা যাচ্ছে এবং আওয়ামীলীগ সুসংগঠিত হচ্ছে। আওয়ামীলীগ এখন এই দেশের জনগণের কথা, জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে রাজপথে নামবে, দেশ রক্ষা করবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, দেশের জনগণের অস্তিত্ব রক্ষার জন্য রাজপথে নামবে জীবন মরণ সাথে নিয়ে। এরকমের একটা আভাস চতুর্দিক থেকে আমরা ইতিমধ্যে পেয়েছি। অর্থাৎ সর্বোপরি কথা হচ্ছে সর্বশেষ প্রতিনিধি হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ইলিয়াস কাঞ্চনকেই তিনি শনাক্ত করেছেন এবং সেই ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বেই এই মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটানোর প্ল্যান পরিকল্পনা করছেন। এখন বর্তমান সময়ে সেই ইলিয়াস কাঞ্চন কিন্তু এই যত তথ্য উপাত্ত আমরা পেয়েছি সেই তথ্য উপাত্তের ভিত্তিতে যেটা বুঝতে পারলাম, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের শাসকরা আর কি, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইলিয়াস কাঞ্চনকে গ্রেপ্তার করতে পারে। এখন বর্তমানে ইলিয়াস কাঞ্চন বিদেশে আছেন। এখন এই অবস্থায় ইলিয়াস কাঞ্চন বাংলাদেশে আসবেন কিনা বা আসার কোনো লক্ষণ আছে কিনা সেটা ভিন্ন বিষয়। তবে এটা নিশ্চিত হওয়া যেতে পারছে বাংলাদেশে একটা নতুন বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই আমরা আঁচ করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।